আফগানিস্তানে আল্লাহকে দেখেছি। এই কিতাব যে পড়বে তার ভিতরে যুদ্ধের তামান্না, জিহাদের তামান্না, মুসলমানের প্রতি মহব্বত, ভালোবাসা চলে আসবে অটোমেটিক। যখন সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তান ধ্বংস করার জন্য আসছিল, তারা 3 লক্ষ সৈন্য নিয়ে আসছিল, অ্যাটম বোম নিয়ে আসছিল, 3000 ট্যাঙ্ক নিয়ে আসছিল। আসার পর তখন ওই আল্লামা আব্দুল কুদ্দুস সাহেব, তিনি পাকিস্তানে পড়াশোনা করতেন, মাদ্রাসাতে পড়তেন। আমাদের বাংলাদেশে কিন্তু যখন বছরে বা 3 মাস পর একটা পরীক্ষা হয়, পরীক্ষার পরে ছাত্রদেরকে তাবলিগে দেওয়া হয় অথবা বিভিন্ন কাজে বাড়ি যায়। তখন পাকিস্তানে দুইটা বাস আসতো, হুজুরের মুখে একটা বাস আসলো, বলতো তোমরা তাবলিগে কে কে যাইবা, তাবলিগে যাও। আল্লাহ বলছে জিহাদ করবা, কে কে যাইবা, আসো এই বাসে উঠে চলে যাও। হুজুর বললো আমরা চারজন বাংলাদেশি, আমরা চার বন্ধু, আমরা আল্লাহর জন্য জিহাদ করতে যাবো আফগানিস্তানে। সোভিয়েত ইউনিয়ন রাশিয়া আসছে মুসলমানদের হত্যা করার জন্য। হুজুর বলতেছে আমরা দূরবীন দিয়ে দেখলাম ওই রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের যারা আসছিল সৈন্যবাহিনী, তারা ওই আফগানিস্তানের মুসলমানদেরকে, মুসলমান মহিলাদেরকে উলঙ্গ করে ল্যাংটা করিয়া পাশে বসে।